ডাক্তারের কাছে যাই। ডাক্তার এক্সাম করে বলে যে আম্মুর ক্যান্সার ধরা পড়েছে। বলে কেমোথেরাপি দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আম্মুর নাকি ফার্স্ট স্টেজ। এর মাঝে একটা বিষয় নিয়ে আমার নানি ভীষণ চিন্তায় ছিলেন। আসলে আমার ভেতর দিয়ে যে জিন বা অপশক্তিটি সেদিন ঢাকা ধামরায়ে যে কথাগুলো বলেছিল, তার ঠিক এক মাস পরে আম্মুর ক্যান্সার ধরা পড়ে। এটা কোনো কাকতালীয় ঘটনা কি, নাকি এর মধ্যে কোনো ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে, তা জানতাম না তখন। যাই হোক, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আম্মুর কেমোথেরাপি শুরু হয়। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, সাধারণত কেমোথেরাপির ফলে রোগীর পরিস্থিতি ভালোর দিকে অগ্রসর হয়, কিন্তু এক্ষেত্রে প্রতিটা কেমোথেরাপির পর আম্মু আরও অবনতির দিকে এগিয়ে গিয়েছিল। চার নম্বর কেমোথেরাপির পর আম্মুর চুলি ফেলে দিতে হলো এবং তখন থেকে আম্মু কেমন একটা পাগলের মতো আচরণ করতে থাকে। বাড়ির সবাইকে অকথ্য ভাষায় গালিগালাজ করত, এলোমেলো হয়ে থাকত। নানি খুবই দুশ্চিন্তা করতেন আম্মুকে নিয়ে। উনি প্রথম থেকেই বলছিলেন কোনো কবিরাজ দেখাতে। তখন আমরা ব্যাপারটা গুরুত্ব দেইনি, কিন্তু এবারে নানির জোড়াজুড়িতে একটি কবিরাজের কাছে যাই। আমি ভেবেছিলাম কবিরাজ মানে জব্বা পড়া, একটু বয়স্ক কেউ হবে, লম্বা দাড়ি থাকবে, কিন্তু কোথায় কি, উনি একজন মধ্যবয়স্ক, ওই তিরিশ কি পঁয়ত্রিশ বছরের মতো হবে, একজন ভ্যান চালক, খুবই সাদামাটা। যাই হোক, আমি কবিরাজকে সমস্ত বিষয় খুলে বলি। কবিরাজ আমার কথাগুলো শুনে বলেন যে ঠিক আছে, উনি পরে যাবেন। এদিকে আম্মুর পরিস্থিতি খুবই খারাপ ছিল, তাই আমি কবিরাজকে ভীষণভাবে রিকোয়েস্ট করে বলি, আপনাকে এখনই যেতে হবে কবিরাজ মশাই, আম্মুর অবস্থা ভীষণ খারাপ, কোনো কারণ ছাড়াই অনবরত গালিগালাজ করছেন। কেমোথেরাপির পর ওনাকে পেইন কিলার দেওয়া হয়েছিল ডাক্তারের পরামর্শে, তারপরেও প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করছেন, মানে খুবই অস্বাভাবিক একটা পরিস্থিতি, আপনাকে যেতেই হবে। কবিরাজ শেষমেশ বলেন, ঠিক আছে। আমি বাইক নিয়ে গিয়েছিলাম, সঙ্গে সঙ্গে কবিরাজকে বাইকে নিয়ে বাসায় ফিরে আসি। তখন সোয়া আটটার মতো হবে। কবিরাজ গিয়ে আমাদের উঠোনের মাঝে বসলেন এবং আম্মুকে সামনে বসতে বললেন। আম্মু তখন স্বাভাবিক ছিল না। এক প্যাকেট আগরবাতি, দুটো মোমবাতি, সরিষার তেল ও চারটি সিগারেট। আমি তৎক্ষণাৎ দৌড়ে পাশের বাজার থেকে সেগুলো নিয়ে আসি। কবিরাজের সাথে ওনার এক সহকারী এসেছিল। দেখলাম কবিরাজ তাকে চারটি সিগারেট একসঙ্গে খেতে বললেন এবং চারপাশে আগরবাতি জ্বালিয়ে দুটো মোমবাতি আম্মুর সামনে জ্বালিয়ে বসিয়ে বেশ কিছু সূরা পড়েন। তারপর সরিষার তেলের ঢাকনা খুলে ফু দেন। এরপর একটি হাতকে চোঙার মতো করে মুঠো করে আম্মুর মাথার ওপর বসিয়ে সূরা পড়তে থাকেন। পড়তে পড়তে ধীরে ধীরে ওই মুঠোর ফুটো দিয়ে তেল ঢালতে থাকেন। তেল ঢালার সাথে সাথেই আম্মু ভীষণভাবে চিৎকার করে ওঠেন। কবিরাজ আমাকে ইশারা করে বলেন আম্মুকে ধরে রাখতে। আমি কোনো রকমে আম্মুকে ধরে রেখেছিলাম। এক পর্যায়ে তেল ঢালা শেষ হওয়ায় আম্মু আবার স্বাভাবিক হয়ে যায়। এরপর কবিরাজ মশাই আমাদের দালানে গিয়ে একটা গোল বৃত্ত আঁকেন এবং আমাকে একটি কাঠি দিয়ে বলেন বেশ কয়েকটি নাম লিখতে সেই গণ্ডির ভেতরে। আমি ওনার কথা মতো তাই লিখি। এরপর উনি ওই গোলাকার গণ্ডির মধ্যে গিয়ে বসেন ও খাবারের মতোই হাত মেলে মাটিতে রাখেন। তারপর বেশ কয়েকটি সূরা পড়তে থাকেন। এর মাঝে একটা বিষয় লক্ষ্য করে আমি ভীষণভাবে চমকে যাই। হঠাৎই দেখি কবিরাজের হাত যেন ইচ্ছার বিরুদ্ধে কোনো এক অদৃশ্য শক্তির টানে ধীরে ধীরে তার নির্দিষ্ট জায়গা থেকে সরে একটি নামের কাছে গিয়ে থামল। কবিরাজ নামটি খুলে দেখে কিছুটা বিব্রত হয়ে যান এবং কেমন যেন নিজের ওপর ভরসা না করে পুনরায় সেই প্রক্রিয়াটি করেন। এবারেও হাত অদৃশ্য কোনো একটি শক্তির টানে সেই একই নামের ওপর গিয়ে থামে। নামটি ছিল রক্ষা কালী দেবীর। আমার জানা মতে ভাইয়া এটি হিন্দু সম্প্রদায়ের এক দেবীর নাম। যা হোক, কবিরাজ আম্মুকে বলেন আমাদের পরিবারের ওপরে ভয়ঙ্কর কালো জাদু হয়েছে এবং আপনার ওপর সরাসরি একটি হিন্দু সম্প্রদায়ের জিন চালনা করা হয়েছে। আপনাকে ও আপনার ছেলেকে সম্পূর্ণরূপে তিলে তিলে শেষ করে দেওয়ার পরিকল্পনা চলছে। উপস্থিত সবাই ভীষণভাবে আমরা আতঙ্কিত হয়ে পড়ি। আমরা কিছু জিজ্ঞেস করতে যাওয়ার আগেই কবিরাজ আবারও একইভাবে সেই গণ্ডির মধ্যে হাত রেখে কিছু বিড়বিড় করে সূরা পড়ার পর আচমকাই আবারও সেই অদৃশ্য শক্তির টানে কবিরাজ নিজের থেকে উঠে সোজা বাসার ভেতরে চলে যেতে থাকেন। ব্যাপারটা এরকমই ছিল যে কেউ অদৃশ্য তারা হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। কবিরাজ হাঁটতে হাঁটতে গিয়ে প্রথমে আমার বালিশ, তারপরে পরবর্তীতে আম্মুর ঘরের চৌকাঠের দিকে ইশারা করেন। আমরা সবাই ব্যাপারটা দেখতে থাকি। কবিরাজ জানায় কোনো এক পদ্ধতির মাধ্যমে এই কালো জাদুটি করা হয়েছে, অর্থাৎ ওনার ভাষ্য মতে আমাদের বালিশের ভেতর এবং আম্মুর ঘরের দরজার চৌকাঠের ভেতর জিনের মাধ্যমে বিশেষ পদ্ধতিতে তাবিজ রাখা হয়েছে। আমরা প্রথমে বিশ্বাস করি না ব্যাপারটা, তাই তৎক্ষণাৎ আমার বালিশটা ছিঁড়ে দেখি। বালিশ ছেঁড়ার পরে দৃশ্যটা আমরা কল্পনাও করতে পারিনি যে দৃশ্য দেখি দেখি সত্যি তার মধ্যে একটা তাবিজ রাখা ছিল। কবিরাজ সঙ্গে সঙ্গে ওটিকে বের করেন। তাবিজটি খোলার পরে দেখা যায় ওর ভেতরে ছোট্ট একটি কাগজ, তার মধ্যে কিছু লেখা ছিল। আমি দেখতে চাইলে কবিরাজ আমাকে বাধা দেন এবং সঙ্গে সঙ্গে ওটিকে মোমবাতির আগুনে পুড়িয়ে ফেলেন। এরপর হাতুড়ি বাটাল দিয়ে চৌকাঠ কাটতেই আশ্চর্যজনকভাবে তার ভেতর থেকে একটি সূক্ষ্ম তাবিজ পাওয়া যায়। মানে কি বলবো, কোনো মতে বিশ্বাস হচ্ছে কিনা জানি না, এটাও কি সম্ভব? একটা ঢালাই নিরেট কাঠের ভেতর থেকে কিছু কাটাছেঁড়া না করে কিভাবে তাবিজ ঢোকানো সম্ভব, তাও আজও আমার বোধগম্য হয়নি। সেই তাবিজটির মধ্যে একটি কাগজ মুড়ি দিয়ে রাখা ছিল, কিন্তু এবারে আমাদের পরিবারের সবার রিকোয়েস্টে কবিরাজ কাগজটি দেখান। কাগজটি খুবই অস্পষ্ট ঝাপসা ছিল, তার মধ্যে কিছু আরবি হরফে বা উর্দু হরফে লেখা ছিল যা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। কাগজটিতে একটি পুতুলের ছবি আঁকানো ছিল, কিন্তু অস্বাভাবিকভাবে পুতুলটা অদ্ভুতভাবে আঁকা। পুতুলটার একটি হাত ছিল তার বুকের ওপরে। দেখতে বেশ বীভৎস লাগছিল। আমরা সবাই হতবাক হয়ে গিয়েছিলাম। আমি জিজ্ঞেস করলাম, এসব কি কবিরাজ মশাই?
এই তাবিজটি আপনার আম্মুর ওপরে করা হয়েছে। খুবই নিকৃষ্টভাবে ধীরে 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 আপনার আম্মুকে শেষ করার পরিকল্পনা করা হয়েছে। একটি একটি করে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাবে আপনার আম্মুর। তাহলে যে আম্মুর ক্যান্সার ধরা পড়েছে? কবিরাজ দৃঢ় গলায় জানায়, আম্মুর ক্যান্সার হয়নি। ক্যান্সার শুধুমাত্র বাহ্যিক অবস্থা, আমাদের সবাইকে বিভ্রান্ত করার জন্য। আদতে সেই নিকৃষ্ট জিন আম্মুর শরীরের ভেতরে ধীরে ধীরে একটি অঙ্গ নষ্ট করে চলেছে। আমরা অসহায় হয়ে পড়ি। আম্মু কান্নাকাটি করছিল। কে এই জঘন্য কাজ করতে পারে? কে আমাদের শত্রু? জানতে চাই কে করেছে এই কাজ। কবিরাজ প্রথমে জানাতে চাননি, কিন্তু আমাদের অনুরোধে শেষমেশ জানাতে রাজি হন এবং পুনরায় একটি গোল গণ্ডি কেটে তার মধ্যে বসেন এবং বলেন, আপনাদের সন্দেহ হয় এরকম মানুষের নাম লিখে কাগজগুলোকে মুড়ে আমার সামনে রাখুন। সেই মতো আমরা কাগজে নাম লিখতে থাকি। আম্মু আমাকে নাম বলতে থাকেন, আমি লিখতে থাকি। কিছু মানুষকে আমি চিনতাম না, কিন্তু নাম না জানলেও চেহারায় চিনতাম। এইভাবে নিজেদের নাম সহ প্রায় সাঁইত্রিশটি নাম লিখে ওগুলো গোল গোল করে মুড়িয়ে গণ্ডির ভেতরে কবিরাজের সামনে রাখি। পুনরায় কবিরাজ একই পদ্ধতিতে কাগজগুলোর সামনে হাত রাখেন এবং এক পর্যায়ে একই রকমভাবে অদৃশ্য শক্তি তার হাত শূন্যে নিয়ে গিয়ে একটি কাগজের ওপরে রাখে। আমাদের সন্দেহ ছিল সেই নামের ওপরে, তবে সম্পূর্ণরূপে নিশ্চিত হওয়ার জন্য আবারও কাগজগুলো মুড়ে এলোমেলো করে কবিরাজের সামনে রাখি এবং এবারেও একই পদ্ধতিতে কবিরাজ পুনরায় সেই একই কাগজটি বের করে নিয়ে আসেন। প্রথমে বিশ্বাস হচ্ছিল না, ভেবেছিলাম হয়তো এগুলো কোনো ফেক কিছু, কিন্তু যেভাবে কাঠের ভেতর থেকে তাবিজ বের করেছিলেন তিনি, সেটি দেখার পর এসব অবিশ্বাস্য লাগলেও ছিল ভয়ঙ্কর বাস্তব। কাগজে যে নামটি লেখা ছিল সেটা আমার বলতে দ্বিধা নেই, কারণ মানুষের জানা দরকার পরিচিত মুখের আড়ালে মানুষ কতটা নির্মম হতে পারে। কাগজটিতে যে নাম লেখা ছিল সেটার নাম ইয়াসমিন, আমার মেজো কাকির নাম। ঘটনার শুরুতে যে কাকির কথা বলেছিলাম উনি না, ইনি আমার মেজো কাকি। এনারা শহরে থাকেন। ছোট থেকে দেখেছি মেজো কাকার সঙ্গে আমার আব্বুর প্রায়ই ঝগড়া লেগে থাকত। আমার আম্মুর সঙ্গে কাকিরও ঝগড়া লাগত। আমাদের উন্নতি ভালো কোনো কিছু সহ্য করতে পারত না তারা। মূলত ব্ল্যাক ম্যাজিকটা করেছিল এই ঘটনার পর থেকে। একবার আব্বু একটি তিরিশ লক্ষ টাকা দামের জমি কেনার প্রস্তুতি নিচ্ছিলেন। সেই মতো কেনার বায়না করে আসেন এবং তারপরেই একটা ব্ল্যাক ম্যাজিক করা হয় আমাদের ওপরে, যা আমরা পরবর্তীতে জানতে পারি। কিন্তু এটাও জানতে পারি কাকি নাকি আমাদের ওপর কালো জাদু করার জন্য প্রায় দুই লক্ষ টাকা খরচ করেছিলেন। এসব আমার বলতে কোনো দ্বিধা নেই, কারণ একজন নিকৃষ্ট মানুষ যেভাবে কালো জাদু করে, একজন মানুষের জীবন নষ্ট করে দিতে পারে, তার পক্ষে সবই সম্ভব। এখন যদি উনি কোনো প্রকারে আমার ওপরে আবারও কালো জাদু করতে চান, করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আছেন, উনিই রক্ষা করবেন। আর ভাইয়া, কালো জাদু তো কোনো আইনের আওতায় আসে না, তাই আমরা জেনেও কিছু করতে পারি না।
ওনাদের জাহান্নামেও জায়গা হবে না। যাই হোক, এভাবে বেশ কেটে যাচ্ছিল দিন। আমরা তবুও কেমোথেরাপি বন্ধ করিনি, থেরাপি অনবরত চলতে থাকে। মনের মধ্যে একটা আশা ছিল, ডাক্তার যদিও বলেই দিয়েছিলেন যে লাস্ট স্টেজ, কিছু করা যাবে না। একটা কথা বলতে ভুলে গেছি, সেদিন কবিরাজ আম্মুর চিকিৎসা করে চলে যাওয়ার পর আমি নানিকে তার বাসায় দিয়ে আসতে যাই। ফিরে এসে দেখি আম্মু কান্নাকাটি করছে। জানতে চাইলে জানায় উনি মনের শান্তির জন্য দোয়া পড়তে যাবেন। এমন সময় আচমকা এসে কাকি আম্মুকে ফোন দিয়ে বলেন,
কিরে, জেনে গেছিস তাই না? এখন দোয়া নামাজ পড়ে কি হবে? তুই তো আর বেশি দিন বাঁচবি না, তোর তো সময় ঘনিয়ে এসেছে।
আম্মু ভীষণভাবে কান্নাকাটি করে ফোন রেখে দেয়। আশ্চর্যজনক ব্যাপার হলো, কাকি কি করে জানলো আম্মু দোয়া পড়ছে? এখানে কবিরাজ এসে আম্মুর চিকিৎসা করে গেছে, জানি না। যদিও ডাক্তারের কথা অনুযায়ী আর মাত্র তিন মাস সময় ছিল আমাদের হাতে, তবুও মন মানতেই চাইছিল না। ছোট থেকে আম্মু আমাকে ভীষণ আদর করত। এবারে নানি আবারও আম্মুকে একটি বড় কবিরাজের কাছে নিয়ে যায়। আসলে কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না এই পরিস্থিতি, কোনোভাবেই মন চাইছিল না যে আম্মুর ক্যান্সার হয়েছে এটা মেনে নিতে। নানি ও আম্মু আমাকে যাওয়ার পর ফোন দিয়ে জানান ওনারা সেই রাতে সেখানেই থাকবেন, পরের দিন আমাকে যেতে হবে। পরদিন সকালে যাওয়ার পর কবিরাজ আমাকে বলেন, এখন বাজারে যাও, সেখান থেকে একটি চালন, একটি মাটির হাঁড়ি, একটি নতুন গামছা ও একটি কাঁচি নিয়ে আসবে। তবে মনে রেখো, খবরদার, হাঁড়ি যেন কোনোভাবে না ভাঙে। আমি কবিরাজের কথা মতো তার বাসা থেকে এক কিলোমিটার দূরে একটি বাজারে যাই এবং সেখানে সমস্ত জিনিস কিনে ধীরে সুস্থে আস্তে আস্তে নিয়ে আসি। নিয়ে আসার পরে দেখি অস্বাভাবিকভাবে হাঁড়ির মধ্যে একটি ছোট্ট ফুটো। কবিরাজ সেই ফুটো দেখে অনেক বকাবকি করেন এবং বলেন,
যেটার ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে, তুমি হাঁড়িটি ভেঙে নিয়ে এলে।
কিন্তু এটি কিভাবে সম্ভব? আমি খুবই যত্নে হাঁড়িটি নিয়ে এসেছিলাম। কবিরাজ বলেন,
যাই হোক, আর এই জায়গা থেকে হাঁড়ি কেনা যাবে না, তুমি কসুরিয়া যাও, সেখানে আজকে হাট, ওখান থেকে একটি হাঁড়ি কিনে নিয়ে এসো, তবে এক ঘন্টার মধ্যে আনতে হবে।
আমি ঝড়ের গতিতে কসুরিয়া হাটে যাই এবং নির্বিঘ্নে হাঁড়িটা নিয়ে আসি। হাঁড়ি নিয়ে আসার পর কবিরাজ তার কাজ শুরু করেন। প্রথমে আম্মুর যে ছোট ছোট চুল হয়েছিল সেগুলোকে পুনরায় ফেলে দিতে বলেন। এরপর সেখানে বিড়ের পাশে একটি গাব গাছের নিচে আম্মুকে বসিয়ে মাথার উপরে চালন রেখে তার উপরে গামছা দিয়ে পাতিল থেকে ধীরে ধীরে পানি ঢালা শুরু করেন। এটাকে গ্রামের ভাষায় ধারান বলে। ধারান দেওয়ার কারণে আম্মুর ভীষণ শ্বাসকষ্ট হচ্ছিল। আসলে কেমোথেরাপির পর থেকে আম্মুর মাথায় জল একেবারেই তিনি সহ্য করতে পারতেন না। যাই হোক, শ্বাসকষ্ট হওয়ার জন্য আম্মুকে আবারও ধরে নিয়ে কবিরাজের বৈঠকখানায় বিশ্রামের জন্য শুইয়ে দেয়া হয়। এরপর আমি নানির কাছে জানতে চাই গতরাতে কবিরাজ কি করেছিল। নানি আমাকে জানায়,
গতরাতে কবিরাজ তোর আম্মুকে একটা আসন পেতে বসিয়ে গন্ডি কেটে তার মাঝে হাদিয়া রাখতে বলে জিনদের জন্য। সেই মতো আমি একশো এক টাকা রাখার পর কবিরাজ কিছু সূরা পড়তে থাকেন এবং মাঝে মাঝে তোর আম্মুর নাম নিতে থাকেন। একটা সময় তোর আম্মু মাটিতে লুটিয়ে পড়ে এবং কয়েক মুহূর্ত পর আচমকায় উঠে বসে এবং বিভৎস কর্কশ কণ্ঠে বলে ওঠে,
আমাকে কেন ডেকেছিস? বিরক্ত করছিস কেন? তুই জানিস না নৌকা তীরে ফিরে গেছে, নৌকা তো এখন ডুবে যাচ্ছে, আর কিচ্ছু করার নেই।
কবিরাজ আরও কিছু সূরা পড়ে জিজ্ঞেস করেন, তোকে কিভাবে এখানে পাঠানো হয়েছে আর কি শেষ হয়ে গেছে? তখন ভেতরে থাকা সেই জিনটি বলে,
জানের বদলে জান, যে পাঠিয়েছে সে একটি শিশুর জান বলি দিয়ে তার রক্ত আমাকে নৈবেদ্য দিয়েছে, এর জান নিতে বলেছে, আমার কিছু করার নেই, না ও ডুবে গেছে।
কথাগুলো শুনে আমি ভেঙে পড়ি এবং সেই জিনকে অনুরোধ করি, দোহাই তোমাদের, আমার মেয়েকে ছেড়ে দাও। কর্কশ কণ্ঠে আবারও সে বলে ওঠে,
তুই জানিস না জিনেরা কথা দিলে কথার খেলাপ করে না, নৌকা তীরে ডুবে গেছে, একে আর বাঁচাতে পারবি না, এখন যা যা, আমাকে বিরক্ত করিস না।
এই বলে সে থামে। কথাগুলো শুনে আমি ভীষণভাবে ভেঙে পড়ি। এরপর আমি সেখান থেকে চলে আসি। সেদিনের পর আম্মু আমার খালার বাসায় ছিল। প্রায় তিন থেকে সাড়ে তিন মাস কেটে যায়। একদিন খালা ফোন করে বলে ওনার বাসায় যেতে, আম্মুর শরীর ভীষণ খারাপ। সেই শুনে আমি আব্বু তাড়াতাড়ি সেখানে যাই। সেখানে পৌঁছে দেখি সব শেষ, আম্মু আর নেই। আমরা ভীষণভাবে ভেঙে পড়ি, সব শেষ হয়ে গেছে। যাই হোক, আমরা আম্মুকে আমাদের বাসায় নিয়ে আসি এবং নিয়ম আচার পালন করে জানাজা করাই। আম্মুকে কবর দিতে নিয়ে গিয়ে প্রথমে একটি কবর খোঁড়ার সাথে সাথে দেখা যায় অন্য আরেকটি কবর বেরিয়ে পড়েছে। পুনরায় আরেকটি স্থান নির্ধারিত করে কবর খুঁড়ে আম্মুকে কবরস্থ করা হয়। এই সমস্ত করে উঠতে উঠতে প্রায় রাত বারোটার মতো বেজে যায়। তারপর আমরা সবাই বাসায় ফিরি। এরপর সাত দিন কেটে যায়। আমি মন মরা হয়ে কবর জিয়ারত করতে কবরের স্থানে গিয়েছিলাম। এমন সময় বড় রাস্তার পাশের মোড়ে আচমকাই আসমা পাগল আমার রাস্তা ঘিরে দাঁড়ায়। এখানে বলে রাখি, আসমা আমাদেরই বয়সী, পাগল ঠিক বলা চলে না, তবে অনেকেই বলে ওর নাকি মাথার ঠিক নেই, ওর সাথে নাকি তিনটে জিন আছে। একটা সময় আমার ক্লাসমেট ছিল। যাই হোক, আসমা রাস্তা আটকে হঠাৎই বলে,
কি সাজ্জাদ, আম্মুর কাছে যাস? তোর আম্মু ভীষণ কষ্টে আছে সাজ্জাদ, তাকে বাঁচা। তোর আম্মু মরে নাই, তাকে কবর থেকে তোলার ব্যবস্থা কর, তার এখনো মেয়াদ ফুরায়নি।
কি বলবো ভাইয়া, আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যাচ্ছিল। কি সব বলছে এই পাগল? আর যদি পাগলই বা হবে তাহলে ও জানলো কি করে আমি আম্মুর কবরের দিকে যাচ্ছিলাম? কিছুই বুঝতে পারছিলাম না। মনকে শান্ত করে বললাম হয়তো পাগলের পাগলামি, তাই গুরুত্ব না দিয়ে চলে যাব। এমন সময় আসমা আবারও বলে ওঠে,
চলে যাচ্ছিস কেন? হায় আমার পিছু পিছু।
ছোটবেলায় আসমার আম্মু আমাদের কোরআন শরীফ পড়াতেন, আর আসমা ও আমি পরিচিত, তাই কিছু না ভেবে একটা ঘোরের মধ্যে ওর পেছন পেছন চলে যাই। ওর বাসায় যাওয়ার পর আসমা আমার হাত ধরে বলল,
তোর মা তো মরে নাই, তোর মাকে বান মারা হয়েছিল, মেয়াদি কুফরি, যার মেয়াদ এখনো ফুরায়নি, তোর মা এখনো দুই মাস এগারো দিন বাঁচবে। আমাকে স্বপ্নে এসে বলে গেছে যে সাজ্জাদকে বল আমাকে কবর থেকে তুলতে, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
আমি চমকে যাই,
বান মারা হয়েছে মানে?
আমি আসমার কথাগুলো শুনে কেঁদেই ফেলি।
কি বলছিস এসব?
আসমা বলে,
জানি তোর আমার কথা বিশ্বাস হবে না, তুই তোর মায়ের কবরের কাছে যাচ্ছিস, গিয়ে দেখতে পাবি তোর মায়ের কবরের ওপরে একটি জবা ফুল রাখা আছে। আমি আজ সকালে সেই ফুলটা রেখে এসেছি। সেই ফুল দুই মাস এগারো দিন তাজা থাকবে। তার মাঝে তুই তোর আম্মুকে যদি তুলতে পারিস কবর থেকে, তাহলে সে বেঁচে যাবে। এখন যা।
আমি রীতিমতো হতবাক হয়ে যাই, কি বলছে ও এসব, বিশ্বাস হচ্ছিল না। এখানে বলে রাখি, পরবর্তীতে আমি এক হুজুরের কাছ থেকে জানতে পেরেছিলাম এই মেয়াদি কুফরি কি। আসলে মেয়াদি কুফরি হুজুরের বলা অনুযায়ী মানুষকে একদম নিস্তেজ, প্রায় মৃত মানুষের মতো করে ফেলে, যাতে সাধারণত মানুষ ভেবে নেয় যে সেই মানুষটি মারা গেছে, অথচ তার মেয়াদ বাধা থাকে। সেই মেয়াদ পর্যন্ত ভেতরে সূক্ষ্ম শরীরে মানুষটি জীবিত থাকে, কিন্তু মানুষ ভুল করে তাকে কবরে দিয়ে দেয়, ফলে নির্দিষ্ট মেয়াদের পর সূক্ষ্ম শরীর থেকে মানুষটি মারা যায়। যাই হোক, পুনরায় ঘটনায় চলে আসি। প্রথমে আমার বিশ্বাসই হচ্ছিল না, ধীরে ধীরে কবরস্থানে গিয়ে দেখে সত্যিই আম্মু কবরের মাথায় একটি জবা ফুল রাখা আছে। এখন আর কি ব্যাখ্যা দিব এটার ভাইয়া। আমি খুবই অবাক হয়ে যাই। ব্যাপারটা দেখে বাসায় চলে আসি এবং আব্বুকে জানাই। আব্বুও প্রথমে বিশ্বাস করছিলেন না, কিন্তু পরে উনি জবা ফুলটি সেখানে আছে দেখতে পেয়ে বিশ্বাস করেন। আব্বুকে সাথে নিয়ে আমরা পাশের মাদ্রাসার হুজুরের কাছে যাই। হুজুরের সাথে কথা বলি, কিন্তু হুজুর বলেন,
একটা পাগলের উপরে ভরসা করে একটা মুর্দা তোলা ঠিক হবে না। জানাজার পর কোনো মানুষই জিন্দা থাকতে পারে না। আপনারা যদি কবর থেকে মুর্দা তোলেন তাহলে তার খুব কষ্ট হবে, এটা না জায়েজ, এটা করেন না।
এরপরে ভাইয়া আমরা কোনোভাবে চেষ্টা করি কবর থেকে আম্মুকে তোলার। এর মাঝে বেশ কয়েকবার পাগলিটির কাছে গিয়েছিলাম এবং সে প্রায়ই আমাকে নানান কথা বলতো।
সাজ্জাদ, তোর আম্মু আমাকে বলেছে ওর ভীষণ কষ্ট হচ্ছে, ওখান থেকে তোল তাড়াতাড়ি, দিন ফুরিয়ে আসছে, সব শেষ হয়ে যাবে মেয়াদ যদি শেষ হয়ে যায়।
কিন্তু আমি কোনোভাবেই কিছু করতে পারছিলাম না। তাই আমাকেও একটা সময়ের পর পাগল ভাবা শুরু করেছিল সবাই। এদিকে আশ্চর্যজনকভাবে আমি যে কবারই আম্মুর কবরের কাছে যাই, সেই জবা ফুলটি একই তরতাজা দেখি। এর কি ব্যাখ্যা জানা নেই। কেউ প্রতিদিন ওখানে তাজা ফুল রেখে যায়, নাকি ওটা সেই জবা ফুল, তা আজও জানি না। এভাবে ধীরে ধীরে আসমার কথা অনুযায়ী প্রায় আড়াই মাস কেটে যায়। কোনোভাবে আমরা আম্মুকে কবর থেকে তুলতে পারিনি। একদিন আবারও বড় পাড়ার মোড় দিয়ে যাওয়ার সময় আসমা আমাকে ডেকে করুণ কণ্ঠে বলে,
সাজ্জাদ, তুই তো তোর আম্মুকে বাঁচাতে পারলি না, তোর আম্মুর মেয়াদ শেষ হয়ে গেছে, তোর আম্মু এবার সত্যিই মরে গেছে। কবরে গিয়ে দেখিস জবা ফুলটা শুকিয়ে গেছে।
আমি টুকরে কেঁদে উঠি। আসমার কথা মতো কবরে গিয়ে দেখি সত্যি জবা ফুলটি শুকিয়ে গেছে। এর ব্যাখ্যা কারো কাছে নেই, যদি থাকে দয়া করে আমাকে জানাবেন। আজ এত বছর পর ঘটনাটি আমি শেয়ার করলাম, এখন বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত অভিমত। আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। সবাই ভালো থাকবেন।